হ্যালো স্টুডেন্ট, Riti classroom তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্ব একশো তিরানব্বই পেজ থেকে আজকে তোমাদের পড়াবো। তিরানব্বই পেজে দেখো সুকুমার রায়ের লেখা একটি কবিতা আছে, যে কবিতাটির নাম শব্দকল্পদ্রুম। তোমাদের প্রশ্ন হতে পারে শব্দকল্পদ্রুম কবিতাটি কার লেখা? সুকুমার রায়। চলো আমরা কবিতাটি পড়ি এবং এর থেকে কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ঠাস ঠাস ডুমডাম শুনে লাগে খটকা, ফুল ফোটে তাই বল আমি ভাবি পটকা, সাই সাই পন পন ভয়ে কান বন্ধ, ওই বুঝি ছুটে যায় সেই ফুলের গন্ধ, হুড়মুড় ধূপধাপ ও কি শুনি ভাই রে, দেখছো না হিম পড়ে যেও না কো বাইরে, চুপ চুপ ওই শোন ঝুপঝাপ ঝোপাস, চাঁদ বুঝি ডুবে গেল গব গব গবাস, ঘ্যাস ঘ্যাস গ্যাচ গ্যাচ কত কাটে ওই রে, দূর দ্বার চুর মার ঘুম ভাঙে কই রে, ঘর ঘর ভন ভন ঘোরে কত চিন্তা, কত মন নাচে শোন ধেই ধেই ধিনতা, টুংটাং ঢং ঢং কত ব্যথা বাজে রে, ফট ফট বুক ফাটে তাই মাঝে মাঝে রে, হই হই মার মার বাপ বাপ চিৎকার, মাল কোচা মারে বুঝি সরে পড়ে এইবার। এবার দেখো কি কি প্রশ্ন হতে পারে। কি শুনে খটকা লাগে? তাহলে লিখবে যে ঠাস ঠাস দুমদাম শুনে খটকা লাগে। আর আসতে পারে যে ফুল ফোটার শব্দকে কি ভেবেছিলেন? এই যে ফুল ফুটেছে, এই ফুল ফোটার শব্দকে ভেবেছেন যে পটকা, পটকা ভেবেছেন। বলছে যে ফুলের গন্ধে কি দিয়ে বুঝিয়েছেন? ফুলের গন্ধ। এরপরে প্রশ্ন হতে পারে যে ফুলের গন্ধ কি দিয়ে বুঝিয়েছেন? সাই সাই পন পন। এরপরে বলেছে হিম পড়ার শব্দকে কি দিয়ে বুঝিয়েছেন? হিম পড়ার শব্দ, যখন হিম পড়ছে, টুপটুপ করে হিম পড়ছে, সেই হিম পড়ার শব্দকে হিম পড়ার শব্দকে কি দিয়ে বুঝিয়েছেন? হুড়মুড় ধূপধাপ, হুড়মুড় ধূপধাপ। উত্তরটি হবে হুড়মুড় ধূপধাপ। তারপরে বলেছে ব্যথা বাজার শব্দকে কি দিয়ে বুঝিয়েছেন? টুংটাং ঢং ঢং। এখানে উত্তরটি হবে টুংটাং ঢং ঢং। আর বাপ বাপ চিৎকার কেন করছে? মালকোঁচা বুঝি মারে, মালকোঁচা বুঝি মারে, সেই জন্য বাপ বাপ চিৎকার করছেন। চলে যাই পরের পেজে। দিয়েছে রিড the sentence, বলেছে বাক্যগুলো পড়ো। Arko's favourite game is football. অর্কর প্রিয় খেলা হলো football. He plays the game with his friend every day. সে প্রতিদিন তার বন্ধুদের সাথে খেলা করে। His brother Raju also play the game with them. বলছে যে তার ভাই রাজু তাদের সাথে খেলা করে। It keeps them fit. এটা তাদেরকে সুস্থ রাখতে সাহায্য করে। এরপরে দেখো বলেছে fill in the gaps with word from the passage. এই এই প্যাসেজটি পড়ে এবার শূন্যস্থান পূরণ করতে হবে। যে প্রিয় আর গেম মানে হচ্ছে খেলা, অর্কর প্রিয় খেলা হচ্ছে football. R Arka plays the game with his হবে ফ্রেন্ড, সে তার বন্ধুদের সঙ্গে খেলা করে এভরিডে। এরপরে আছে Raju is Arko's. Raju is Arka হয় কি ব্রাদার মানে ভাই। এরপরে আছে the game keeps them fit. Fit fit মানে ফিট মানে হচ্ছে এখানে সুস্থ, কিপ মানে হচ্ছে রাখে, সুস্থ রাখে, এই খেলা তাদেরকে সুস্থ রাখে। লিসেন অ্যান্ড সে, শোনো এবং বলো। I love little Pushi, আমি ভালোবাসি ছোট বেড়াল। Her boat is so warm, তার কোট হয় গরম। And if I don't her hurt, আমি যদি তাকে আঘাত না করি, she will do me no harm, সে আমার কোনো ক্ষতি করবে না। So I shall not pull her tail, তাই আমি তার লেজ টানবো না। নর ড্রাইভ হার অ্যাওয়ে, তাকে তাড়িয়ে দেব না। But Pushi and I very gently will play, তবে আমি আর বিড়ালটি খুব ভদ্রভাবে খেলবো। চলে যাই পরের পেজে। বলেছে নাটক দেখি। আজ আমাদের পাড়ায় নাটক হবে, আমরা ছত্রিশ জন নাটক দেখতে যাব। দুটো দিকে সমান ভাগে ভাগ হয়ে বসবো। হিসেব করে দেখি একদিকে কতজন বসবো। মোট কিন্তু নাটক দেখতে এসেছেন ছত্রিশ জন, আর দুটো ভাগে ভাগ হতে বলেছে। তাহলে ছত্রিশকে দুটো দলে ভাগ করতে বলেছে, তাই দুই দিয়ে ভাগ করতে হবে। তাহলে ছত্রিশ ভাগ দুই। দেখো এখানে ভাগটা করাই আছে, দশ দুগুণি কুড়ি বিয়োগ করলে ষোলো, আট দুগুণি ষোলো, দশ যোগ আট আঠেরো, তাহলে এটা হবে আঠেরো জন বসবে, একদিকে আঠেরো জন বসবে। এবার বলেছে যদি ছত্রিশ জন তিনটি দলে সমান ভাগে ভাগ হয়ে বসতাম, হিসেব করে দেখি প্রতি দলে কতজন বসবো। এবার বলেছে তিনজন, তাহলে ছত্রিশ ভাগ তিন, চলো আমরা ভাগটা করে দেখি। তিন দশে তিরিশ, বিয়োগ করলে হবে ছয়, তিন দুগুণে ছয়, তাহলে কত আসলো বারো, তিন বারো ছত্রিশ। দেখ দেখে নাও পরের পেজে বলেছে নিচের প্রতিটি ভাগ অঙ্কে ভাজ্য, ভাজক, ভাগফল, ভাগশেষ নির্ণয় করি। দেখো এখানে বিয়াল্লিশ ভাগ পাঁচ, দেখো পাঁচ দিয়ে বিয়াল্লিশকে ভাগ করেছিল, পাঁচ আটা পাঁচ আটা চল্লিশ, বিয়োগ করলে দুই থাকে, তাহলে দেখো ভাগফল কিন্তু আট আর ভাগশেষ দুই। তাহলে এখানে দেখো তিন দিয়ে বলেছে তেত্রিশকে ভাগ করতে, চলো আমরা এখানে ভাগটা করে দেখি। তিন অক্ষে তিন বিয়োগ করলে তিন থাকে, তিন অক্ষে তিন, দেখো এটা কিন্তু মিলে গেছে। তাহলে দেখো এখানে ভাজ্য কত, আমরা ভাগ যে যাকে দিয়ে যাকে ভাগ করেছি সেটা ভাজ্য, তাহলে তেত্রিশ, আর যাকে দিয়ে ভাগ করেছি সেটা ভাজক, তিন দিয়ে ভাগ করেছি, আর ভাগফল হয়েছে এগারো আর ভাগশেষ হয়েছে শূন্য। এরপরে দেখো আছে সাতচল্লিশ ভাগ তিন, তিন দশে তিরিশ বিয়োগ করলে হবে সতেরো, তিন পাঁচা পনেরো, এটা বিয়োগ করলে হয় দুই। তাহলে দেখো দশ আর পাঁচ হয় হচ্ছে পনেরো, তাহলে ভাগফল কত এসছে, ভাগফল এসছে পনেরো, তাহলে ভাজ্য সাতচল্লিশ আর ভাজক তিন, ভাগফল পনেরো আর ভাগশেষ দুই। তারপরে দেখো পঞ্চান্ন ভাগ চার, আমরা পঞ্চান্ন এখানে করে দেখি, চার অক্ষে চার বিয়োগ করলে এক, পাঁচ নেমে যাবে বারো, তিন চারা বারো হবে, তাহলে পনেরো থেকে দুই বাদ দিলে পনেরো থেকে দুই, পাঁচ থেকে দুই গেলে থাকে তিন, আর এক একে মিলে গেলে হয় শূন্য, তাহলে তিন। তাহলে দেখো ভাজ্য পঞ্চান্ন ভাজক চার আর ভাগফল তেরো আর ভাগশেষ থাকবে তিন। এরপরে দেখো আছে সাতাশি, চার দিয়ে ভাগ করতে হবে, চার দুগুণে আট, নিচে পড়ে থাকে সাত, চার একে চার, সাতের থেকে চার চলে গেলে থাকে তিন। দেখে নাও, চৌষট্টিকে পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হয় বারো আর ভাগশেষ থাকে চার। তাহলে চৌষট্টি, পাঁচ, বারো, চার। এরপরে চার দিয়ে সাতাশিকে ভাগফল এসছে একুশ আর ভাগশেষ তিন, ভাগফল একুশ, ভাগশেষ তিন, চার। এরপরে দেখো তিরিশ দিয়ে দুই দিয়ে তিরিশকে ভাগ করেছি, পনেরো দুগুণি তিরিশ। দেখো এখানে ভাগ মিলে গেছে তাই শূন্য হবে আর ভাগফল হবে পনেরো, ভাগফল পনেরো, শূন্য, দুই, তিরিশ। এরপরে দেখো বাহাত্তর, পাঁচ দিয়ে ভাগ করলে ভাগফল হবে চোদ্দো, ভাগশেষ থাকবে দুই। আর এখানে নিচে করতে বলেছে, আমি একটা যে কোনো সংখ্যা বসিয়ে নিয়েছি একুশ, দুই দিয়ে দশ দুগুণি কুড়ি আর বিয়োগ করলে থাকে এক, ভাগশেষ দুই আর ভাগফল দশ। চলো এবার পরের অঙ্কগুলো দেখে নিই। বলেছে গণিতের ভাষায় প্রকাশ করে সমাধান করি। এক দাগ, তেরোটা ফল পাঁচটা পাখিকে খেতে দেয়া হবে, প্রত্যেককে সমান সংখ্যক গোটা ফল পাবে, কটা ফল? তেরোটা ফল পাঁচটা পাখিকে খেতে দেয়া হবে, প্রত্যেকে সমান সংখ্যক গোটা ফল পাবে, কটা ফল অবশিষ্ট থাকবে হিসেব করি। সমান ভাগে দিতে হবে, তাহলে তো আমাদের ভাগ করতে হবে, পাঁচ দিয়ে তেরোকে ভাগ করতে হবে, পাঁচ দুগুণে দশ, বিয়োগ করলে থাকে তিন, তাহলে উত্তরটি হবে তিনটি ফল অবশিষ্ট থাকবে। এরপরে দেখো তেইশটি টুপি কয়েকজনের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলো, প্রত্যেকে দুটি করে টুপি পেল, কটা টুপি পরে থাকলো ও কজন টুপি পেল হিসেব করি। এটাও ভাগ করতে হবে, প্রত্যেকে যেহেতু দুটো করে পেয়ে প্রত্যেকে দুটি করে প্রত্যেকে দুটি করে পেয়েছে, তাহলে দুই দিয়ে তেইশকে ভাগ করতে হবে।
দুই অক্ষে দুই, আবার দুই অক্ষে দুই, বিয়োগ করলে থাকে এক। তাহলে উত্তরে লিখবে একটি টুপি পড়ে থাকলো এবং এগারো জন টুপি পেল। যেটা অবশিষ্ট সেটা পড়ে রইলো, আর যেটা উত্তর আসলো ভাগফল সেটা পেল, এগারো জন পেল। পরেরটি দেখো, সাঁইত্রিশটি নারকেল আছে, তিনজনের মধ্যে সমান সংখ্যক ভাগ করে দিই, প্রত্যেকে কতগুলো গোটা নারকেল পাবে এবং কতগুলো নারকেল অবশিষ্ট থাকবে হিসেব করো। এখানেও সমান ভাগে ভাগ করে দিতে বলেছে, যেহেতু তিনজনের মধ্যে ভাগ করতে বলেছে তাই তিন দিয়ে সাঁইত্রিশকে ভাগ করতে হবে, তাহলেই একজন কতগুলো নারকেল পাবে এবং কতগুলো পড়ে থাকবে সেটা আমরা পেয়ে যাব। তিন অক্ষে তিন বিয়োগ করলে থাকে সাত, তিন দুগুণে ছয় বিয়োগ করলে হয় এক। তাহলে উত্তর হবে প্রত্যেকে বারোটি করে গোটা নারকেল পাবে এবং একটি নারকেল অবশিষ্ট থাকবে। এবার দেখে নাও পরের পেজ, বলেছে সি অ্যান্ড সে, দেখো এবং বলো। There is a car on the road, রাস্তার ওপরে একটি গাড়ি আছে। এখানে ব্ল্যাকবোর্ডের ছবি, আর এখানে দেখো ব্ল্যাকবোর্ড আছে, তারপরে কিছু বেঞ্চ আছে। তাহলে দেখো লেখা রয়েছে there is a blackboard in the classroom. Classroom মানে হচ্ছে শ্রেণীকক্ষ, শ্রেণীকক্ষের মধ্যে, ইন মানে মধ্যে, শ্রেণীকক্ষের মধ্যে, এ ব্ল্যাকবোর্ড মানে একটি বোর্ড আছে। এরপরে দেখো আছে there are apples on the table. দেখো টেবিলের ওপরে, অন মানে ওপরে, টেবিলের ওপরে কি আছে? আপেলগুলি আছে। Apple, there are apples on the table. দেখো টেবিলের ওপরে অন তিনটে আপেল রয়েছে, তাই বলেছে দেয়ার আর অ্যাপেলস, একের বেশি আছে তাই apples, R on the table মানে টেবিলের ওপরে রয়েছে তাই অন the table. তাহলে হবে টেবিলের ওপরে আপেলগুলি আছে। এরপরে দেখো আছে there is a hut beside the river. Beside মানে কি? মানে পাশে। কার পাশে? হাট মানে হচ্ছে কুড়ে ঘর, কুড়ে ঘরের পাশে। রিভার মানে নদী। তাহলে বলেছে যে নদী, নদীটির পাশে একটি কি আছে? হাট মানে কুড়ে ঘর, কুড়ে ঘর আছে। এবার দেখো সি অ্যান্ড রাইট, দেখো এবং লেখো। প্রথমে দেখো একটি করে দেওয়া আছে, এখানে কিছু ফ্লাওয়ার্স মানে ফুলের ছবি রয়েছে, দেখে বোঝা যাচ্ছে একটা গার্ডেন মানে বাগানের ছবি। There are flowers in the garden, বলছেন যে বাগানের মধ্যে ফুলগুলি আছে। এরপরে দেখো একটা নদী, নদীর ওপরে একটি নৌকা অর্থাৎ একটি জাহাজ টাইপের কিছু আছে, তো আমরা জাহাজ বলতে পারি। বলবো যে there is, যেহেতু একটাই দেখতে পাচ্ছি তাহলে হবে there is a ship on the river, মানে নদীর ওপরে, নদীটির ওপরে একটি জাহাজ আছে। এরপরে দেখো একটি টেবিল, টেবিলের ওপরে একটি বই আছে, তাহলে কি লিখবো? There is a book on the table, মানে টেবিলের ওপরে একটি বই আছে। এরপরে দেখো কিছু স্টার মানে আকাশের ছবি রয়েছে, আর এখানে কিছু তারার ছবি রয়েছে। তাহলে তারাগুলো কোথায় থাকে? আকাশের মধ্যে থাকে, তাহলে হবে দেয়ার, অনেকগুলো তারা আছে তাই এখানে আর হবে দেয়ার আর স্টার, স্টার্স হবে, এস যুক্ত হবে ইন the sky মানে আকাশের মধ্যে, তারাগুলো আকাশের মধ্যে। তাহলে চলো তোমাদের একশো সাতানব্বই পেজ পর্যন্তই থাক, আবারও পরের পাতা, আবারও পরের পেজগুলো নিয়ে খুব তাড়াতাড়ি আলোচনা করে দেবো। আজকের মতো এখানেই শেষ করছি।